বক্তৃতা শুনতে চাইলে তার জন্য তিনটা শর্ত আছে। বলেন কয়টা? তিনটা শর্ত। এক নম্বর শর্ত হলো প্লিজ আপনাকে মাস্ট বি গিভ সাইলেন্ট, নীরব ভূমিকার সাথে কথাগুলো শুনতে হবে। কথা ঠিক না? আমি কথা বলছি, আপনি যদি গল্প করেন, এই কথার মধ্যে আপনারও সমস্যা, আমারও সমস্যা। আবার আমি যা বললাম তা আপনি হয়তো বুঝবেন না, ঠিক কিনা? তাহলে এক নাম্বার হলো মাস্ট বি গিভ সাইলেন্ট, আপনাকে নীরবতা ভূমিকা পালন করতে হবে। দুই, মাস্ট বি have patient, অবশ্যই কিছু সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কথা বলছেন কিন্তু, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ কার সাথে থাকে বলেন দেখি? ধৈর্যশীলদের সাথে। তাহলে বক্তৃতা যদি শুনতে চায় কেউ, যদি মনে করে যে আমি কোরআন হাদিসের সহিহ আলোচনাগুলো শুনবো, জীবনে আমল করব, অবশ্যই তাকে কি করতে হবে বলেন? ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য না নিয়ে বসতে না পারেন, অবশ্যই আপনাকে বলছি, কোরআন হাদিস যতটুকু স্টাডি করছি, করতেছি, করবো হয়তো, এখন পর্যন্ত আপনাকে বলছি, ধৈর্যের সাথে যদি না শুনেন, এটা আপনার জীবনে উপকার দিতে পারে। তিন নম্বর কাজ হলো অবশ্যই মাস্ট বি গিভ অ্যাটেন্টিভলি, আপনাকে মনোযোগী হতে হবে। বলেন কি হতে হবে? কোরআন হাদিস শুনতে হলে কি হতে হবে? মনোযোগী হতে হবে। আমরা তো সারা জীবন খালি দোহাই দিলাম, আমরা কোরআন আর সহিহ হাদিসের লোক, আমরা কোরআন সহিহ হাদিস ছাড়া কিছু শুনি না, মানি না। তো কোরআনের বক্তব্যই তো হলো শুনলে হকটাই শুনতে হবে এবং মানতেও হবে, নাকি? খালি শুনবেন মানবেন না, এটা কি বক্তব্য? এটা নয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে যখন কথা বলতেন, সাহাবীদেরকে ইংরেজিতে আমরা যাকে বলি স্ট্যাচু, বুঝি না, মানে পাথরের মতো হয়ে যেতেন, নড়াচড়া করতেন না, কোনো গল্প গুজব করতেন না, কোনো কিছু করতেন না। তারা পাখিরা পর্যন্ত বুঝতো না এরা মানুষ নাকি পাথর, পাখি এসে বসে যেত। বলেন সুবহানাল্লাহ। এটা রাসূলের বৈঠকের আদব। তো আপনি নাকি রাসূলের খুবই সৈনিক বলেন, আপনি তো খুব নিজেকে এরকম কিছু বলেন, তো আপনার আদব যে মিলে না, জালসা এসেই তো আদব মিলছে না, তা আপনি আমি কি দিয়ে বাঁচবো? কথা ঠিক কিনা? মেহেরবানি করে অবশ্যই রাগ ঝাল নয়, আপনাদের মগজটা একটু ধোলাই করে নেওয়ার জন্য কোরআন হাদিসের জালসা এসেছেন। এখানে এসে যেমন একদিকে কারো নসিব খুলে যাবে, আবার কারো জ্বলেও যাবে, দুইটাই ব্যবস্থা আছে, আছে না নাই? আমি মাঝে মাঝে একটি কথা বলি, এই যে শীতের সময় এত কনকনে শীত, শীতকে অনেকেই ভয় করছি, কিন্তু কেউ যদি নিয়মিতভাবে মধু সেবন করে, খায়, বলেন শীত লাগে? নিয়মিত মধু খেয়ে দেখবেন শীতের দিনেও আপনার কম্বলের নিচে থাকতে পারবেন না, কি ঠিক না বেঠিক? তাহলে এরপরে হাদিসের মধ্যে এসছে যে দুইটা জিনিসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা মানুষের জন্য শেফা, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ, সেটা হলো মধু আর কালো জিরা, কালি জিরা যাকে আমরা বলি, ঠিক কিনা?
তো এই মধু কোত্থেকে আসে ভাই? ফুল থেকে আসে, ঠিক না? আমি কোরআনুল মাজিদের যে সূরা থেকে আপনাদের তেলাওয়াত করেছি, সভাপতির বক্তব্যের উপর চিন্তা করে আমি আপনাদের মুডটা ঘুরিয়েছি এইদিকে মূলত। আমি কিন্তু আয়াত তেলাওয়াত করেছি সূরা আল আনকাবুত থেকে। কোথায় থেকে? সূরা আনকাবুত থেকে। আনকাবুত মানে হলো মাকড়সা। আনকাবুত মানে কি? মাকড়সা। এখন মূল কথা দেখেন, তাহলে এই মধু সংগ্রহের জন্য আল্লাহ পাক এক শ্রেণীর প্রাণীকে সৃষ্টি করেছেন, যার নাম, জি ইনশাআল্লাহ একটু ভাই, যার নাম মধুমক্ষিকা বা মৌমাছি। কথা ঠিক কিনা? কোরআনুল মাজিদে তাদের নামে সূরা আছে না নাই? সূরাতুন নামল আছে না নাই? নামল মানে পিপীলিকা, আছে কিনা? এরপরে মধুমক্ষিকার নামে সূরা আছে না নাই? তাহলে কোরআনে আল্লাহ পাক মৌমাছির নামে সূরা দিলেন, পিপীলিকার নামে সূরা দিলেন। তাহলে মৌমাছির সূরা দেওয়ার পিছনে কারণ আমি যেটা বলছি, যেই মধু মানুষের শেফা, যেই মধু খেলে মানুষ মৃত্যু থেকে মৃত্যু ছাড়া অন্য রোগ থেকে বাঁচতে পারে, এই মধু সংগ্রহিত হয় কোথায় থেকে? ফুল থেকে, ঠিক না? ফুল থেকে। বিভিন্ন ধরনের ফুল আছে, এই ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে। মধু একদিকে যেমন ফুল থেকে মধু সংগ্রহ করে, আমি যে সূরা পড়েছি আনকাবুত মানে মাকড়সা, এই ফুল থেকে মাকড়সাও কিছু রস সংগ্রহ করে। মাকড়সার পেটে তৈরি হয় বিষ। মাকড়সার পেটে কি তৈরি হয়? বিষ। মাকড়সা কামড়ালে জ্বলা দেয়, কি ঠিক কিনা? এমন কি আমরা দেখেছি বড় মাকড়সায় যদি কাউকে কামড় দেয়, এই বিষ এমন বিষক্রিয়া করে যে মেডিকেল পর্যন্ত গিয়ে ট্রিটমেন্ট নেওয়া লাগে, ঠিক কিনা? তাহলে ফুল একই জিনিস, একই বস্তু দুইটা প্রাণীতে সংগ্রহ করছে। মৌমাছি সংগ্রহ করছে মধু, আর মাকড়সা সংগ্রহ করছে কি বলেন? বিষ। কোরআন ঠিক একই বিষয়। এই কোরআন এসেছিল যেই নবীর প্রতি, উনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, কি ঠিক কিনা? আমরা তো সাধারণ বক্তা, আমরা নই, পৃথিবীর এক নম্বরের শ্রেষ্ঠ বক্তা যদি হয়ে থাকেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? আল কোরআন। তাহলে শ্রেষ্ঠ মানুষের মুখে মহাবিশ্বের মহাবিস্ময় শ্রেষ্ঠ বাণী আল কোরআন শুনে আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অসংখ্য মানুষ এই মধুমক্ষিকার মতো কোরআনকে ধারণ করে, কোরআনের নির্যাস গ্রহণ করে তারা দুনিয়ার মানুষের কল্যাণে কাজ করেছেন, কথা ঠিক কিনা? আবার এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের মুখেই শুনেছে, এই শ্রেষ্ঠ বাণী কোরআনই শুনেছে। আবু জেহেল কিন্তু মানুষের কল্যাণে কাজ করতে পারে নাই, আবু জেহেলের শত্রুতা বেড়ে গিয়েছিল, কথা ঠিক কিনা? এই পৃথিবীতেও মানুষ এইভাবেই বিভক্ত, দুই ভাগেই বিভক্ত। এই কোরআন শুনে কারো হেদায়েত জোটে, উনি পরকালীন জীবনে নাজাত পেয়ে জান্নাতে যাওয়ার সুযোগ হবে, বলেন সুবহানাল্লাহ। আবার কোরআন কারো বিপক্ষে সাক্ষ্য দিয়ে কিয়ামতের ময়দানে ওকে জাহান্নামে যাওয়ার ফয়সালা করে দিবে, কথা ঠিক কিনা? রাসূল বলছেন আল কোরআনু শাফিউন মুশাফফাআতুন তারিকাইন মিনাল জান্নাহ। কিয়ামতের দিন কোরআন সুপারিশ করে কিছু মানুষকে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার।
আবার কিছু মানুষের বিপক্ষে কথা বলে ওকালতি করে কোরআন ওকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। 2 মিনিট আপনাকে একটু বলি, কোরআন যেহেতু সফলতা, কবরের প্রশ্নে কেন জবাব হয়েছে তিনটা বিস্ময় ফেরেশতারা জিজ্ঞেস করতেছিল কোথায় থেকে তুমি পেলে, তখন জবাব ছিল কারাআতুল কোরআন, আমি কোরআন পড়েছিলাম তাই জবাবগুলো দিতে পারলাম। কথা ঠিক কিনা? আমার কথা বলার বড় ইচ্ছা ছিল, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমরা শের পড়েছিলাম, কবি লিখছেন মাদ্রাসা হায় বাগে জান্নাত মিসলে গুল আয়ে তুসকে ইলমে দিন হায় তালাবার বুলবুল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা হলো জান্নাতের বাগান, আর এই জান্নাতের বাগানের এই ভ্রমর বুলবুল হলো এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, বলেন সুবহানাল্লাহ। এদের সম্মান কি? কোরআন পড়নেওয়ালার সম্মান কি দেখেন? কিয়ামতের ময়দানে বিচার হয়ে যাওয়ার পর মানুষ যখন জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই কোরআন জান্নাতের মধ্যে নিজে বান্দাদেরকে পড়ে শোনানোর ব্যবস্থা।